এখন কয়টা বাজে? ওয়েট, দেখতেছি। এই টাইম দেখা যায় নাকি? 8টা 47 হয়েছে। আর আমার চোখে ঘুম ঘুম পাইছে, বুঝছেন? অনেক ঘুম ধরতেছে। আর তো আজ আবার মানে রাইতের বেলা সেহেরি খাইতে উঠতে হবে। সো মানে কি, আজ প্রথম প্রথম তো আমার শরীরে এনার্জি আছে, যার জন্য আমি ফুল তারাবি পড়তে পারছি, ফুল তারাবির নামাজ পড়তে পারছি। না হলে কি আর, রোজা থাকলে আমার না শরীরের মধ্যে ওরকম এনার্জি থাকে না। সো এই যে দেখেন, আমার চেহারাটা কীরকম মরা মরা হয়েছে, তাই না? আমার প্রচুর ঘুম পাইছে। আর আমার এই চোখটার মধ্যে কি জানি হয়েছে, অনেক খসখস খসখস করতেছে। সো এখন আপনাদের ভাইয়া বাইরে গেল। সো বাইরে থেকে আসলেই আমরা খাওয়া দাওয়ার জন্য বসে যাব। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমায়া যাব, সকাল সকাল ঘুমায়া যাব। আর ওই যে বললাম, সেহরি খাইতে উঠতে হবে। আমার বিশ্বাস করেন, আমার কাছে সেহরির টাইমে মানে উঠা মহা মুশকিল কার জীবন যুদ্ধ। আমার চোখ মেলতেছে না, এরকম লাগতেছে। সো কি আর বলবো, যখন সেহরির টাইমে উঠবো, যদি মনে থাকে তাহলে ভিডিও ক্লিপটা নিব। আর আমি খাওয়া দাওয়ার কোনো ভিডিও ক্লিপ অ্যাড করতে পারবো না, কজ এখন আমার সব কিছু মানে আমার যখন হয়ে যাবে, ঘর বাড়ি সব নিজের মতো করে হয়ে যাবে বা তখন আমি দেখাবো, কিন্তু এখন আমি দেখাইতে পারবো না, বুঝছেন? সো দেখতে মানে সো এভাবেই দেখতে হবে আপনাদেরকে। আর বিশ্বাস করেন, মানে সো সো আসতেছে, কেন জানি না, মানে আমার এটা মেবি আদাত হয়ে গেছে সো সো আসাটা। সো <laughs> আবার নিজেরই হাসি পায়, কি যে একটা অবস্থা। আর আমার মোবাইলের স্টোরেজ অনেক ফুল হয়েছে, ভিডিও অনেক অনেক মেক করা আছে, বাট এডিট করার সময় হয় না। এই কয়েকদিন ক্ষেতের কাজ, প্রচুর ক্ষেতের কাজের চাপ ছিল, যার জন্য ক্ষেতের কাজ করতে হয়েছে। আর এই যে এখন আমি আমার জায়নামাজ উঠাই নাই, এখন জায়নামাজটা উঠাবো, উঠে তারপর একটু মানে শুয়ে পড়বো, জাস্ট একটু চোখগুলো এরকম করব। তারপরে আপনাদের ভাইয়া চলে আসলে খাইতে বসবো। খাওয়া দাওয়ার পরে আর ঘুম পাইলে আমার কিছু খাইতেও মন চায় না। এখন যদি না খাই তাহলে আবার কেমন দেখা যায়। সো আর এই যে আমার কি জানি হয়েছে এইখানে দেখছেন, আমার জীবনেও তো এলে আসিল না। এই যে এইখানে একটা হয়েছে, এইখানে একটা, আর এইখানেরটা ভালো হয়েছে মেবি। আমার আগে আসিল নে তো এলে কেমন কি কামেলা হচ্ছে কবে তো পাই না, কেন হয়েছে জানি না। সো আবার সো ওয়েট সো না, বাই।